গল্প পোখরাজ। পাইনে ভরা হিমালয়ের ঢালের দিকে তাকিয়ে থাকতে থাকতে the blue Danube শোনাটা কেমন যেন অদ্ভুত। তবু এই পরিবেশে ওয়ালজের সুরই যেন যথাযথ। পাইনের ফাঁকে ফাঁকে বইছে বাতাস আর অস্ফুট ধ্বনি তুলে, তার অস্ফুট ধ্বনি তুলে, আর শাখাগুলো দুলছে যেন সুরের তালে তালে। আমার রেকর্ড প্লেয়ারটা নতুন, কিন্তু রেকর্ডগুলো পুরনো। বেশিরভাগই কেনা হয়েছে জ্যাঙ্ক শপ থেকে। পাইনগুলোর নিচ থেকেই শুরু হয়েছে ওক গাছের সারি। বিশেষ করে একটা ওক আমার দৃষ্টি আকর্ষণ করল। এই ওকটাই সবচেয়ে বড়, দাঁড়িয়ে আছে কটেজের নিচেই ছোট্ট একটা টিলার উপর। মৃদু বাতাসের ক্ষমতা নেই ওকের ভারী ডাল নাড়ানোর, তবু কিছু একটা নড়ছে, কি যেন একটা গাছ থেকে দুলছে ধীরে ধীরে, তাল মেলাচ্ছে ওয়ালজের সুরে সুরে, নাচছে। গাছ থেকে ঝুলছে একটা দেহ, একটা রশি দুলছে বাতাসে। ধীরে ধীরে দেহটা ঘুরছে এক পাশ থেকে আরেক পাশে। আমি দেখতে পেলাম একটি মেয়ের মুখ, আলগা হয়ে ঝুলছে একরাশ চুল, চোখে কোনো দৃষ্টি নেই, হাত আর পা সম্পূর্ণ অসহায়। ঘুরছে ঘুরছে ঘুরছে, এদিকে বেজে চলেছে ওয়ালজ। প্লেয়ার বন্ধ করে আমি দৌড় দিলাম নিচতলায়, তারপর গাছের ফাঁক দিয়ে সোজা সেই ঘেঁষো টিলায়, যেখানে মাথা উঁচিয়ে আছে বিশাল সেই ওক। ভয় পেয়ে ডাল থেকে উড়ে উঠল লেজ ঝোলা একটা পাখি, সা করে চলে গেল নিচের গিরিখাত পেরিয়ে। গাছে কেউ নেই, শূন্য। বড় একটা ডাল টিলার আধা আধি পর্যন্ত বিস্তৃত। আমি ইচ্ছে করলে ছুঁতে পারি ডালটা, কিন্তু কোনো মেয়ে গাছে না উঠলে ডালটাকে ছুঁতে পারবে না। আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ডালগুলো দেখছি। এমন সময় কে যেন কথা বলে উঠল পেছন থেকে, কি দেখছো? পাই করে পেছনে ফিরলাম। আমার দিকে তাকিয়ে দাঁড়িয়ে আছে একটি মেয়ে, 17 কি 18 বছর বয়স, জলজান্ত স্বাস্থ্যবতী, উজ্জ্বল একজোড়া চোখ, মুখে পাগল করা হাসি। কি যে চমৎকার মেয়েটি, জীবনে এত সুন্দরী মেয়ে দেখিনি। এমন হঠাৎ করে এসে উপস্থিত হয়েছ, বললাম আমি। তুমি তো আমাকে চমকিয়ে তুলেছ একেবারে। তুমি কি কিছু দেখেছ গাছটায়? জানতে চাইল সে।
মনে হলো জানালা দিয়ে দেখলাম কাউকে, তাই তো নেমে এসেছি নিচে। তুমি কিছু দেখেছ? না, মাথা ঝাঁকালো সে। মুহূর্তের জন্যে হাসি মিলিয়ে গেল ঠোঁট থেকে। কিছু দেখিনি আমি, তবে অন্য মানুষেরা দেখে কখনো কখনো। কি দেখে তারা? আমার বোনকে। তোমার বোন? হ্যাঁ, সে এই গাছে গলায় রশি দিয়ে আত্মহত্যা করেছে। অনেক বছর হয়ে গেল, তবে আজও তাকে মাঝে সাঝে এখানে ঝুলতে দেখে অনেকে। ভাবলেশহীন স্বরে বলছিল সে, যেন ঘটনাটা তার কাছে খুব দূরের কোনো ব্যাপার। কথা বলতে বলতে গাছটার কাছ থেকে বেশ খানিকটা সরে এসেছিলাম আমরা। টিলার মাথায় অব্যবহারে মলিন একটা টেনিস কোর্ট এখনও পাহাড়ি এই স্টেশনটার উপনিবেশিক অতীতের স্মৃতিচিহ্ন ধরে আছে। টেনিস কোর্টের পাশে পাথরের ছোট্ট একটা বেঞ্চ, সেই বেঞ্চটার উপর বসল সে। সামান্য ইতস্তত করে আমি বসে পড়লাম তার পাশে। কাছেই থাকো তুমি? জানতে চাইলাম আমি। পাহাড়ের ওপরে বাবার ছোট্ট একটা বেকারি আছে। সে আমাকে বলল তার নাম হামিদা, তার ছোট ছোট দুটো ভাই আছে। তোমার বোন মারা যাবার সময় তুমি নিশ্চয় বেশ ছোট ছিলে? হ্যাঁ, কিন্তু তার কথা আমার মনে আছে। খুব সুন্দরী ছিল সে, তোমার মতো। হাসল সে অবিশ্বাসের হাসি। কি যে বলো, তার কাছে আমি কিছুই নই। আমার বোনকে দেখলে বুঝতে পারতে। সে আত্মহত্যা করেছিল কেন? বাঁচতে চায়নি বলে। ভাবছ এটাই একমাত্র কারণ? না, বিয়ের কথা হয়েছিল তার, কিন্তু সে ভালোবাসত অন্য একজনকে, যার জাত ছিল ভিন্ন। সেই পুরনো গল্প, যেগুলো সবসময় বিয়োগান্তক, তাই না? সবসময় নয়। কিন্তু সেই ছেলেটার কি হলো যাকে সে ভালোবাসত? সেও কি আত্মহত্যা করেছিল? না, চাকরি নিয়ে সে চলে গিয়েছিল অন্য জায়গায়। চাকরি পাওয়া সহজ নয়, কি বলো? জানি না, কখনো চাকরির চেষ্টা করিনি আমি। তাহলে তুমি কি করো? গল্প লিখি। লোকে গল্প কেনে? কিনবে না কেন? তোমার বাবা যদি রুটি বেচতে পারে তাহলে গল্প বেচতে পারবো আমি। রুটি ছাড়া মানুষ বাঁচবে না, কিন্তু গল্প ছাড়া বাঁচবে না। হামিদা, তোমার এই ধারণা ভুল। গল্প ছাড়াও মানুষের পক্ষে বাঁচা সম্ভব নয়।
হামিদা, ওকে ভালোবেসে ফেললাম, শুধুই ভালোবাসা। ওকে কাছে পাবার তীব্র কোনো আকাঙ্ক্ষা জাগল না আমার মনে। ওর দিকে সেপ তাকিয়ে থেকেও সুখে ভেতরটা ভরে গেল আমার। বনজামের রসে ঠোঁট রাঙিয়ে আমার কটেজের বাইরে ঘাসের উপর বসে রইল, আর আমি কেবল তাকিয়ে রইলাম। গল্প করল ও নানা রকম, ওর বন্ধুবান্ধব, কাপড় চোপড়, প্রিয় জিনিসপত্র সম্বন্ধে। এভাবে প্রত্যেক দিন তুমি এখানে এলে তোমার বাবা মা কিছু মনে করবে না? জানতে চাইলাম আমি। আমি তাদের বলেছি যে তুমি আমাকে পড়াচ্ছ। কি পড়াচ্ছি তোমাকে? তারা কোনো প্রশ্ন করে না। তুমি তো গল্প বলতে পারো আমাকে। সুতরাং আমি ওকে গল্প বলতে লাগলাম। সময়টা ছিল গরমের মাঝামাঝি। সূর্যের আলো ঝিকমিক করতে লাগলো ওর অনামিকায় পরা আংটিটির উপর। রূপোয় বসানো একটা সোনালি পোখরাজ। আংটিটা খুব সুন্দর, বললাম আমি। তাহলে তুমি এটা পরো। আঙুল থেকে আংটিটা খুলে ফেললো। এটা পরলে ভালো ভালো চিন্তা আসবে তোমার মাথায়, তখন আরো ভালো ভালো গল্প লিখতে পারবে তুমি। আমার করে আঙুলে আংটিটা পরিয়ে দিল ও। আংটিটা কিন্তু আমি মাত্র কয়েকদিন পরব, বললাম আমি। তারপর অবশ্যই ফেরত নিতে হবে তোমাকে। একদিন আকাশ থমথম করছে মেঘে, যে কোনো সময় ঝমঝমিয়ে শুরু হবে বৃষ্টি। আমি নেমে গেলাম পাহাড়ের নিচের চতুর্শিনীটার কাছে। সেখানে শৈলশিরার পাশে ঘুরে ঘুরে ফান তুলে বেড়াচ্ছে হামিদা। ওগুলো কি করবে জানতে চাইলাম আমি। এগুলো বিশেষ জাতের ফান, রেঁধে খাওয়া যায়। খেতে সুস্বাদু না, কিন্তু রাতের পক্ষে উপকারী। কিন্তু বাতের পক্ষে উপকারী। তুমি বাতে ভুগছ? না না, এগুলো আমার দাদির জন্যে, অনেক বয়স তার। উজানে আরও বেশি ফান আছে, বললাম আমি, কিন্তু সেগুলো তুলতে হলে পানিতে নামতে হবে। জুতো খুলে পানিতে নেমে আমরা যেতে লাগলাম উজানে। যতই এগোলাম গিরিখাতটা ক্রমেই সরু আর ছায়াচ্ছন্ন হয়ে এলো। পাহাড়ের ঢাল বেয়ে পানির একদম কিনারায় নেমে এসেছে ফান। সেগুলো তোলার জন্যে ঝুঁকে পড়লাম আমরা, কিন্তু কখন যেন জড়িয়ে ধরলাম দুজন দুজনকে। তারপর স্বপ্নে দেখা দৃশ্যের মতো ধীরে ধীরে শুয়ে পড়লাম ফান্নের নরম বিছানায়। মাথার উপরে মধুর সুরে গান ধরল এক পাখি। সময় তো হারায় না, গানে গানে যেন বলে চলল পাখিটা, হারিয়ে যায় কেবল আমি আর তুমি, তুমি আর আমি।
পরদিন ওর জন্য অপেক্ষা করলাম আমি, কিন্তু ও এলো না। কেটে গেল বেশ কয়েকটা দিন, ওর কোনো পাত্তা নেই। ওর কি অসুখ করেছে? বাড়িতে আটকে রেখেছে ওর বাবা মা, নাকি ওকে পাঠিয়ে দিয়েছে অন্য কোথাও? ওর বাড়ি কোথায় তাও জানি না আমি। ফলে কিছুই জিজ্ঞেস করতে পারলাম না। আর পারতামও যদি, কি জিজ্ঞেস করার ছিল আমার? তারপরে একদিন একটা ছেলেকে রুটি আর পেস্ট্রি বেচতে দেখলাম রাস্তা থেকে মাইলখানেক দূরের এক চায়ের দোকানে। তার চোখ হামিদার চোখের সঙ্গে অনেকটা যেন মেলে। সে দোকান থেকে বেরোতে তাকে জিজ্ঞেস করে উঠতে লাগলাম পাহাড়ে। কাছাকাছি হতে জিজ্ঞেস করলাম, সে দোকান থেকে বের হতে তাকে অনুসরণ করে উঠতে লাগলাম পাহাড়ে। কাছাকাছি হতে জিজ্ঞেস করলাম, তোমাদের নিজের বেকারি আছে? খুশিতে মাথা দোলালো সে, হ্যাঁ। কি লাগবে আপনার? রুটি, বিস্কুট, কেক? যা চান আমি নিয়ে যাব আপনার বাসায়। অবশ্যই নিয়ে আসবে, কিন্তু তোমার একটা বোন আছে না, হামিদা নাম? খুশি খুশি ভাব উধাও হয়ে গেল ছেলেটার মুখ থেকে। এখন সে আর বন্ধু ভাবাপন্ন নয়, হতভম্ব হয়ে গেছে সে। কিছুটা সন্দেহ ভর করেছে চেহারায়। একথা জানতে চাইছেন কেন? বেশ কদিন হলো ওকে দেখতে পাচ্ছি না। আমরাও দেখতে পাচ্ছি না তাকে। তার মানে ও কি চলে গেছে এখান থেকে? আপনি জানেন না? অনেক দিন নিশ্চয় বাইরে ছিলেন। সে মারা গেছে অনেক বছর হলো, আত্মহত্যা করেছিল। আপনি কি এসবের কিছুই জানেন না? সেটা কি ওর বোন নয়? মানে তোমার আরেক বোন? একটাই মাত্র বোন ছিল আমার, হামিদা মারা গেছে সে। হামিদা মারা গেছে সে। আমি তখন খুব ছোট ছিলাম। এটা অনেক পুরনো একটা গল্প, কাউকে জিজ্ঞেস করলেই জানতে পারবেন। ঘুরে দ্রুত পায়ে চলে গেল ছেলেটা। হতবাক হয়ে দাঁড়িয়ে রইলাম আমি রাস্তার মাঝখানে। মাথায় ঘুরতে লাগলো অজস্র প্রশ্ন, যেগুলোর কোনোটারই কোনো জবাব নেই। প্রচণ্ড ঝড় বৃষ্টি হলো সেই রাতে। বাতাসে আমার শোবার ঘরের জানালা দরাম দরাম করে ঘুরছে আর বন্ধ হচ্ছে। জানালা বন্ধ করার জন্যে ওটার পাশে যেতেই বিদ্যুতের ঝলকানিতে আবার দেখতে পেলাম ওক গাছের ডাল থেকে ঝোলা সেই দেহ দুলছে, ঘুরছে, ঘুরছে, দুলছে। চেহারাটা দেখার খুব চেষ্টা করলাম, কিন্তু মাথাটা একেবারে ঝুঁকে আছে, চুল উঠছে বাতাসে। এতক্ষণ যা বললাম তার পুরোটাই কি স্বপ্ন?
স্বপ্ন কিনা বলা আমার পক্ষে অসম্ভব, কিন্তু এই অন্ধকারেও ঝিকমিক করছে আমার হাতের আংটির পোখরাজ। আর ওই বনের ভেতর থেকে ফিসফিস করে কে যেন বলছে, সময় তো হারায় না, হারিয়ে যায় কেবল আমি আর তুমি। সমাপ্ত।